হ্যালো গাইস, তো আমি আবার চলে এসেছি ভিডিওতে। তো আমরা দেখবো আজকে যে আমাদের বাটামের কাজ প্যান্ডেলে কমপ্লিট হয়ে গেছে। তো বাটামের কাজ অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। আমরা এবার কাপড় লাগাবো, বাটামে কাপড়ের কাজ শুরু করব। তো দেখতে পাচ্ছ আমাদের যে বাটামের কাজ, যে ফ্রেমে বাটাম, সে বাটামটা আমরা তৈরি করেছি। আর আরও যে বাটামের যে পদ্ম ফুলের যে কাজ বাটামের, সে কাজ আমি তোমাদের দেখাবো। এবং আমরা সরাসরি দেখতে পাবো আমাদের যে রাউন্ডের যে কাজ করেছে আমাদের, এই দেখো রাউন্ডের কাজ হয়েছে, এগুলো আমাদের ওপরে বাটামের ওপরে লাগবে। এবং এই কাজটা আমাদের করছে আমাদের সামনে রয়েছে প্রকাশ এবং ডিরেকশন আমাদের যে টেগো হেড মিস্ত্রি, ওনার ডিরেকশনে এসব কাজ হচ্ছে। আমাদের দেখছো রাউন্ডের কাজ, যে রাউন্ড যে রয়েছে সে রাউন্ডটা কিন্তু আমাদের প্যান্ডেলের উপরে লাগবে। আমাদের যে পদ্ম ফুলের যে কাজ যেটা হবে কাপড়ের উপর, আপনারা দেখতে পাবে যে খুব সুন্দরভাবে কাজ আমরা করছি। আমাদের দেখছো আমাদের প্রকাশ রয়েছে, বাটাম নামছে এবং টেগো হেড মিস্ত্রি ওনার ডিরেকশনে এসব কাজ হচ্ছে। খুব সুন্দরভাবে আমরা বাটামের কাজ করে এগিয়ে যাব। আমরা দেখব এবার সরাসরি ভিতরে, ভিতরে যে কাজ আমাদের হচ্ছে, ভিতরে যে কাজ আমরা করছি, এই কাজ এখানে রয়েছে আমাদের দিলীপ দা, উনি কিন্তু খুব সুন্দরভাবে কাজ গড়ে তুলছে। কারণ এখানে যে মাচাটা আমরা করছি, এখানে আমাদের ঠাকুরের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা হবে কি এখানে, কারণ এই জায়গাটাতে আমাদের মূর্তি রইব ওপরে। এই মাচানের কাজটা হচ্ছে খুব সুন্দরভাবে। এখানে আমাদের যে মাচানের কাজ, ঠাকুর থাকবে এর ওপরে, তাই এই মাচানটা খুব মজবুতভাবে হচ্ছে। আমাদের কিষণ কাকা রয়েছে, আমাদের সুখময়দা, উনি কিন্তু রয়েছে আমাদের মাঝখানে। খুব সুন্দরভাবে কাজটা আমরা গড়ে তুলছি। আমাদের যে ডিরেকশন দিলীপ দা, উনি কিন্তু আজ আমাদের মাঝখানে উপস্থিত রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাজ আমরা করছি। প্রত্যেক দিনের মতো আজও আমরা এখানে রয়েছি। দেখছো এই কাজ, মাচানের কাজ আমরা তৈরি করেছি। তবে আবার কারণ আমরা এবার দেখব যে আমাদের যে কাপড়ের কাজ যেগুলো হবে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। এখনকার মতন এটুকুই। জয় হিন্দ।